যেদিন আমার ছেলে বিয়ে করে তার বুকে নিয়ে বাড়িতে এসেছে, সেদিন থেকে বোমা দিন দিন দুর্বল হতে শুরু করে। টেনশনে হলে ডাক্তারের কাছে নিয়ে গেলাম আর টেস্ট করালাম। টেস্টের রিপোর্ট ঠিকই ছিল। বুঝতে পারছি না কেন বোমা দিন দিন এত দুর্বল হয়ে পড়ছে। আমি বোমাকে নামকরা কবিরাজ বাবার কাছে নিয়ে যেতে লাগলাম। আমার মনে হয়েছিল বোমার উপর কিছু ভর করেছে অথবা কেউ ক্ষতি করেছে, কিন্তু এতেও কোনো ফল পাওয়া গেল না। বোমা অবস্থার কোনো উন্নতি হচ্ছিল না। কারণ আমার ছেলে। আমার নাম সবিতা। আমার একটাই ছেলে আর আমরা মধ্যবিত্ত পরিবারের। আমি দিনরাত পরিশ্রম করে ছেলেকে পড়াশোনা করিয়েছি। পড়াশোনা শেষ করে ছেলে ব্যবসা শুরু করে, কিন্তু শতচেষ্টা করেও কোনো ব্যবসায় বেশি দিন টিকতে পারেনি। এখন তো আমি হতাশ হয়ে পড়েছি আর ছেলে দিনরাত মন খারাপ করে থাকত। আমি তাকে বুঝিয়ে বললাম, সুজয় ভাবে সাহস হারাস না, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন, একদিন তিনি অবশ্যই তোর পরিশ্রমের ফল দেবেন। আমার কথা মেনে নিয়েছিলেন, নিরন্তর পরিশ্রম করে যাচ্ছিল। একদিন আমি বোনের বাড়ি যাওয়ার সময় একটা নির্জন জায়গা দিয়ে যাচ্ছিলাম। জায়গাটা এত নির্জন যে কোথাও কেউ চোখে পড়ছিল না। হঠাৎ আমার বুক কেঁপে উঠল, কারণ আমি সেখানে কারো কান্নার আওয়াজ শুনতে পেলাম। এদিক ওদিক তাকিয়ে দেখলাম একটা ষোলো সতেরো বছর বয়সী মেয়ে হাঁটুর মধ্যে মুখ লুকিয়ে হামলা করে কাঁদছে। মনটা ভয়ে কেঁপে উঠল, কারণ এত নির্জন জায়গায় একা একটা যুবতী মেয়ে কি করছে? প্রথমে ভাবলাম পাগল হতে পারে, কিন্তু তবুও মনুষ্যত্বের কারণে তার কাছে গেলাম। এই নির্জন জায়গায় তাকে একা রেখে যেতে মন চাইছে না। আমি তার কাছে গিয়ে বললাম, রাতের এই সময় এত নির্জন জায়গায় তুমি কি করছ? আমার কথায় মেয়েটা মুখ তুলে দেখে আবার জোরে জোরে কাঁদতে লাগল। খুব মিষ্টি আর নিষ্পাপ একটা মেয়ে। আমি ওকে শান্ত করানোর চেষ্টা করে ওর এই অবস্থার কারণ জিজ্ঞেস করতে লাগলাম। মেয়েটার উপর আমার খুব কন্যা হচ্ছিল, কারণ রাতের এই সময় এমন নির্জন জায়গায় একা বসে থাকা বিপজ্জনক। আমি তাকে তার বাড়ির লোকের কথা জিজ্ঞেস করলে সে কাঁদতে কাঁদতে বলল, আমার নাম সুহানা, আর আমার বাড়ি দূরের একটা গ্রামে। বাবা মা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন। আমি হতবাক হয়ে জিজ্ঞেস করলাম, বাবা মা তোমাকে বাড়ি থেকে বের করে দিল কেন? আমার কথা শুনে সে আরও কাঁদতে লাগল এবং বলল, বাবা মা একজন বৃদ্ধের সাথে আমার বিয়ে দিতে চান। বাবা সেই বৃদ্ধের কাছ থেকে ঋণ নিয়েছিলেন, যার বিনিময়ে তিনি আমাকে তার হাতে তুলে দিতে চান। আমি বাবা মায়ের পা ধরে বলেছিলাম যে আমাকে এই নরকে ফেলে দিও না, আমি কখনো খুশি হতে পারব না, এর থেকে ভালো হয় তোমরা আমাকে মেরে ফেল। কিন্তু তারা আমার কোনো কথাই শোনেননি। আমার চোখের জল দেখে ও তাদের কন্যা হয়নি। আমি যখন তাদের কথা না শুনে এসে বুড়োকে কোনো মতে বিয়ে করব না বললাম, তখন তারা আমাকে বাড়ি থেকে বের করে দেন। মেয়েটি নিজের উপর হওয়া অত্যাচার এবং দুঃখের কথা আমাকে শোনাচ্ছিল আর হেঁচকি তুলে তুলে কাঁদছিল।
আমি তাকে বুকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিয়ে বললাম, মা, ঈশ্বর তোমার বাবা মাকে শুভবুদ্ধি দিক। আমার সাথে চলো, আমি তোমার বাবা মায়ের কাছে গিয়ে তাদের বোঝাব। সব সময় মানুষের একরকম যায় না, তাই নিজের মেয়েকে বলি না দিয়ে অন্য কোনো উপায় খুঁজে বের করুন। আর যুবতী মেয়েকে এভাবে ঘর থেকে বের করে দেওয়া কোনো সমাধান না, বরং বিপদকে নিমন্ত্রণ জানানো। অনেক রাত হয়ে গেছে, তাই সেই সময় আমি ওকে ওর বাড়িতে নিয়ে যেতে পারলাম না। সুহানার হাত ধরে ওকে আমার বোনের বাড়িতে নিয়ে এলাম। বোন ওর কথা জিজ্ঞেস করলে আমি সুহানার সব কথা খুলে বললাম। আমার বোন মেয়েটির দিকে করুণার চোখে তাকিয়ে বলল, আমি বিশ্বাস করতে পারছি না যে আজকের দিনেও পৃথিবীতে এমন বাবা মা আছে যারা তাদের যুবতী মেয়েকে রাতের বেলা বাড়ি থেকে বের করে দেয়, তারা নিজের সম্মানের কথা চিন্তা করে না। আমরা সারা রাত বোনের বাড়িতে কাটালাম। পরের দিন সকালে আমি তাকে তার দেওয়া ঠিকানায় নিয়ে গিয়ে দরজা নক করলাম। দরজা একটা যুবক ছেলে খুলল। সুহানা তাকে দেখা মাত্রই আমার পিছনে লুকিয়ে পড়ল। আমি সুহানাকে জিজ্ঞেস করলাম, এই ছেলেটা কি তোমার ভাই? সুহানা মাথা নেড়ে বলল, আমি একে চিনি না। এরপর সুহানা ছেলেটির দিকে এগিয়ে গিয়ে তার বাবা মায়ের কথা জিজ্ঞেস করল। ছেলেটি আমাদের জানাল যে গতকালই আমাদের কাছে বাড়ি বিক্রি করে তারা গ্রাম ছেড়ে চলে গেছে, এখন থেকেই বাড়িটা আমাদের। ছেলেটির কথাগুলো শুনে সোহানার মুখে দুঃখ ফুটে উঠল আর ওর চোখ থেকে জল পড়তে লাগল। আমিও ভাগ্যের এই করুণ পরিণতি দেখে অবাক হলাম। ঈশ্বর যে কি চান কিছুই বুঝতে পারছি না। এত মিষ্টি একটা মেয়ের সাথে এমন কাজ কেউ কিভাবে করতে পারে? মনে মনে সোহানার বাবা মায়ের নোংরা চিন্তাভাবনা অবাক হয়ে গেলাম। আমি ওকে আমার বাড়িতে নিয়ে এসেছি, ওকে এভাবে অসহায় রেখে যেতে পারলাম না। ওকে বাড়িতে নিয়ে আসাটা আমার ছেলে সুজন মেনে নিতে পারেনি। সে অবাক হয়ে আমার কাছে সুহানা সম্পর্কে প্রশ্ন করলে আমি তাকে বললাম, আপাত মেয়েটি আমাদের সাথে থাকবে। আমার মুখ থেকে এ কথা শুনে রাগ প্রকাশ করেও নিজের ঘরে চলে গেল। আমাদের বাড়ি খুব একটা বড় না। আমি সুহানাকে আমার রুমে বসিয়ে সূর্যের রুমে গিয়ে দেখলাম সূর্য তার জিনিসপত্র রাগে উল্টোপাল্টা করছে। আমি মনে মনে দীর্ঘশ্বাস ফেললাম। আমি জানতাম সুযোগ মেয়েদের পছন্দ করে না, সে সবসময় মেয়েদের থেকে দূরে থাকে। সুযোগের কাছে বসে তাকে বুঝতে শুরু করি যে বাবা তুমি এমন করছিস কেন? আমার কথা শুনে সুযোগ বল, মাকে এই মেয়ে আর কেন তুমি এক বাড়িতে নিয়ে এলে? আমি ওর কথা শুনে বললাম, বাবা ও একটা নিশ আর অসহায় মেয়ে, ও বাবা মা নেই, তাই ওকে এখানে নিয়ে এসেছি। আমার কথা শুনে সূর্য উঠে চলে যেতে চাইলে আমি ওর হাতটা ধরলাম। ও বল, মা তুমি খুব সরল, এই পৃথিবীতে কত রকম প্রতারক আছে তুমি কি তা জানো? এই মেয়েটা যদি প্রতারক হয় তখন আমরা কোথায় যাব, কি করব?
আমাদের অবস্থা এমনিতেই খারাপ, সংসার চালাতে কত পরিশ্রম করতে হয়। এই অবস্থায় মাথায় একটা নতুন সমস্যা নিয়ে এলে আমি নতুন করে কোনো সমস্যায় পড়তে চাই না। আমি তাকে বুঝিয়ে বললাম, বাবা, এই মেয়েটা খুব নিষ্পাপ, চেহারা দেখে তাকে মোটেও প্রতারকের মতো মনে হয় না। আর কিছু খারাপ হলে তখন দেখা যাবে, ঈশ্বর আমাদের সাথে আছেন। ছেলে তখনও রাজি হচ্ছিল না। তারপরে আমি তাকে আমার মাথার দিব্যি দিলে সে সুহানাকে বাড়িতে থাকতে দিতে রাজি হল। এখন আমি কিছুটা স্বস্তি পেলাম। অন্তত সুহানার একটা ব্যবস্থা হল। যদিও অসহায় হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াত, তাহলে ওর জন্য সেটা মোটেও ভাল হতো না। এখনকার সময়ে মানুষ নয়, রাস্তায় রাস্তায় কুকুর ঘুরে বেড়ায়, যারা একাকী মেয়েকে পেলে ছিঁড়ে খেতে প্রস্তুত। এই অবস্থায় আমি কিভাবে তাকে রাস্তায় একা রেখে যেতে পারি? কিন্তু কথায় বলে না ভাগ্য কখন কোন দিকে মোড় নেয় তা বলা মুশকিল। আস্তে আস্তে সময় কাটতে লাগল। সুহানা এখানে আসার সাড়ে তিন মাস হয়ে গেছে। সে আমাকে আমার কাজে সাহায্য করত এবং আমার খুব সেবা যত্ন করত। মনে হতো যেন ভগবান আমাকে একটা মেয়ে দিয়েছেন। সুহানা আমাকে কোনো কাজে হাত লাগাতে দিত না, আমার খুব যত্ন নিত আর রাতে আমার পা টিপে দিত। সে বলতো, তুমি যদি আমাকে না রাখতে তাহলে আমি কোথায় যেতাম, তুমি আমার সব কিছু। আমি যতই তোমার সেবা করি ততই কম। সে আমার এত যত্ন করত যে মাঝে মাঝে আমার নিজেকে গর্বিত মনে হতো। জানি না কি এমন পূর্ণ করেছি যে ঈশ্বর আমাকে সুহানার মতো একটি মেয়ে দিয়েছেন। সুহানা আমার বাড়িতে খুব খুশি। সোহানাকে খুশি দেখে আমি খুশি, কিন্তু আমার চিন্তা আমার ছেলের সুযোগকে নিয়ে। এখন সুহানাকে সে আগের মতো পছন্দ করে না, কিন্তু তবুও সুহানাও সামনে পড়া থেকে নিজেকে বাঁচিয়ে চলত। খুব জরুরি কাজ থাকলে তবে সে তার সামনে যেত, নইলে সুযোগে বাড়িতে আসার সাথে সাথেই সে এদিক সেদিক ঘুরে বেড়াত। সূর্যের ভয় ওর মন থেকে দূর করার অনেক চেষ্টা করেছি। সুজা খুব ভালো ছেলে, কিন্তু জানি না সুহানার কি হয়েছিল যে সে সবসময় সূর্যকে এড়িয়ে চলত। সুহানা এখানে আসার পর থেকে একটা জিনিস লক্ষ্য করছি যে সূর্যের এখন আর সুহানাকে খারাপ লাগে না। আমি সুযোগের চোখে সুহানা প্রতি ভালোবাসা দেখলাম, যদিও আমার ছেলে মেয়েদের থেকে সব সময় দূরে থাকত। ছেলে বিয়ে করবে কি না এটা নিয়ে আমি ভয়ে থাকতাম। সুজয় আমার একমাত্র ছেলে, ও বিয়ে না করলে আমার পুরো বংশ ধ্বংস হয়ে যাবে। সুযোগের চোখে সুহানা প্রতি ভালোবাসা দেখে ভাবলাম সুযোগকে রাস্তায় আনার এটা একটা ভালো সুযোগ। কিন্তু সূর্যের সাথে সরাসরি কথা বলতে পারছি না। সুযোগের মনের অবস্থা জানতে আমি পাড়ায় এক ঘটককে সোহানার জন্য সম্বন্ধ আনতে বললাম। আমার কথায় তিনি সুহানার জন্য সম্বন্ধ নিয়ে বাড়িতে আসেন। তাদের সুহানাকে এত পছন্দ হয় যে তারা তখনই সম্বন্ধ পাকা করতে চাইছিল।
আমি তাদেরকে থামিয়ে সাত দিন পর আসতে বললাম। আমি মনে মনে ভেবে নিয়েছি যে সূর্য সুহানা সম্বন্ধে কথা বললে সে কিছু না কিছু করবে, আর তখন আমি জানতে পারব যে সূর্যের মনে কি চলছে। সন্ধ্যায় সুযোগে বাড়িতে এলে আমি ওকে বললাম যে আমি সুহানা সম্বন্ধ ঠিক করে ফেলেছি, সামনে সাত দিন পর পাকা কথা বলে দিন তারিখ ঠিক করব। আমার কথা শুনে সুযোগের মুখ রাগে লাল হয়ে গেল। তারপরেও বলল, মা তুমি আমাকে না জিজ্ঞেস করে সোহানার বিয়ে ঠিক করলে কিভাবে? আমি কিছু না বোঝায় ভান করে বললাম, সুজিতকে জিজ্ঞেস করে কি হবে, তুই সুহানাকে এ বাড়িতে থাকতে দিতে চাইতেন না, তাই সোহানার বিয়ে হয়ে গেলে তুই একটু স্বস্তি বোধ করবি। আমার কথা শুনে সুজয়ের মাথা নিচু করে তারপর বলল, মা আমি সুহানাকে পছন্দ করতে শুরু করেছি এবং সুহানাকে বিয়ে করতে চাই। ওর কথা শুনে আমি ওর দিকে হতবাক হয়ে তাকিয়ে রইলাম এবং কপট রাগ নিয়ে বললাম, অপদার্থ, তুই তো ওকে পছন্দ করিস না, তাহলে ওকে বিয়ের কথা বলছিস কিভাবে? সূর্য আমার কাছে এসে আমার মিথ্যে রাগ উপেক্ষা করে বলল, মা আমি সুহানাকে ভালোবাসি এবং আমি বিয়ে করলে শুধু ওকেই করব। সুহানা আমার ছাড়া অন্য কারও হতে পারে না। এই বলে সে ঘর থেকে বেরিয়ে গেল। আর আমি তার কথা শুনে মনে মনে হাসতে লাগলাম। সূর্য তো রাজি, কিন্তু এখন সমস্যা হল সুহানা রাজি হবে কি না। আমি জানি সুহানা আমার কথা ফেলতে পারবে না, কিন্তু আমি এটাও জানি যে সুহানা প্রথম থেকেই সুযোগে ভয় পায়, তাই হয়তো ওর সাথে সারা জীবন কাটানোর কথা ভাবতেও পারবে না। সকালে স্নান করে ফ্রেশ হওয়ার পরে আমি সুহানাকে কাছে বসিয়ে বোঝাতে শুরু করলাম যে সুহানা, তুই কি আমাকে ভালোবাসিস? আমার কথা শুনে ওর চোখ জলে ভরে উঠল। তুমি আমার কাছে ঈশ্বর, আর তুমি এই কথা বলছ কেন? আমি সুহানার হাত আমার হাতে নিয়ে বললাম, সুহানা তুই কি আমার ছেলের সুযোগকে বিয়ে করতে পারবি? আমার কথা শুনে সুহানা হতভম্ব হয়ে আমার মুখের দিকে তাকাল। মনে হল যেন সে বৈদ্যুতিক শক খেয়েছে। সে দ্রুত নাতে মাথা নাড়তে লাগল। আমি তাকে বুঝিয়ে বললাম যে সুযোগ খারাপ না, মেয়েদের প্রতি তার ঘৃণার পিছনে একটা বড় কারণ আছে, আর সেটা হল তার পিসি। ওর পিসির খারাপ কাজের জন্য সুযোগ সমস্ত মেয়েদের ঘৃণা করে। ওর পি সি একটা খুব বড় কেলেঙ্কারি করেছিল, যার কারণে ওর পিসির সাথে এই পরিবারের সমস্ত সম্পর্ক শেষ হয়ে যায়। ঠিক এই কারণে সুজয় মেয়েদের পছন্দ করে না, তাদের থেকে দূরে দূরে থাকে। আমার কথায় সুহানার মন কিছুটা শান্ত হয়, কিন্তু তবুও সুহানা ভয়ে ভয়ে ছিল। সোহানাকে আমি কথা দিলাম যে আমি তোর প্রতি কখনো কোনো অন্যায় হতে দেব না। আমার ছেলে আর আগের মতো নেই। এখন তুই নিজেই বুঝতে পেরেছিস যে সুযোগ অনেক বদলে গেছে আর সে তোকে ভালোবাসতে শুরু করেছে। আমার কথাগুলো তার মনের ভয়কে দূর করে দিল। সে বলল, আমি কিভাবে তোমাকে না বলতে পারি? তুমি আমার কাছে ঈশ্বরের মতো। বাবা মা আমাকে ছেড়ে গেলেও তুমি আমাকে স্থান দিয়েছিলেন। সোহানার কথা শুনে আমি খুব খুশি যে ঈশ্বর আমাকে খুব ভালো পুত্রবধূ এবং মেয়ে উভয়ের দিয়েছেন। আমি সুজয় আর সোহানার বিয়ে ঠিক করে দিলাম। তারপর সুহানা আর সূর্যের বিয়ের দিনও এসে গেল।
আমি ওদের বিয়ে খুব ধুমধাম করে না হলেও খুব আনন্দের সাথে দিয়েছি। বিয়ের পর সূর্য সুহানার খুব যত্ন নিত, ওর খাওয়া দাওয়া থেকে প্রতিটি ছোটবড় প্রয়োজনের দিকে নজর রাখত। কিন্তু এই একটা জিনিস আমাকে ভিতর ভিতর কষ্ট দিত, আর সেটা হল সুহানা স্বাস্থ্য। কারণ দিন দিন সুহানার স্বাস্থ্য খারাপ হচ্ছিল। একটু কাজ করলেও হাঁপিয়ে উঠত। আমি সব চেষ্টা করেছি, কিন্তু ওর স্বাস্থ্যের উন্নতি তো দূরের কথা, বরং দিন দিন সুহানা স্বাস্থ্যের অবনতি হচ্ছিল। আমার বমা খুব সুন্দরী। তার কালো বড় চোখ যে কাউকে পাগল করার জন্য যথেষ্ট। এখন তার সেই চোখের নিচে কালো দাগ পড়তে শুরু করেছে। যদিও সুজয় সোহানি এর যত্ন নিত। আমার মনে আছে বিয়ের দিন যখন সুহানা কনে সেজে আমার বাড়িতে এসেছিল। বিয়ের কয়েকদিন আগে আমি সুহানাকে বোনের বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম এবং সুহানা সেখান থেকে কনের সাজে যখন আমার বাড়িতে আসে তখন সে খুব খুশি ছিল। কিন্তু বিয়ের পরে সে চুপচাপ থাকতে শুরু করে। যে কাজ করতে বলতাম চুপচাপ করে দিত, বেশি কিছু বলত না। এখন আমার ওকে নিয়ে চিন্তা হতে শুরু করেছে। সুজয় অনেক ডাক্তার বৈদ্য দেখাল, কিন্তু ওর কোনো উন্নতি হল না। একদিন সুজয়ের বাড়িতে এসে সুহানা স্বাস্থ্যের কথা জিজ্ঞেস করলে আমি ওকে বললাম যে আজ সুহানা শরীর খুব খারাপ ও ঘরে শুয়ে আছে। সুজয় সুহানার কাছে গিয়ে খুব আদর করে ওর চুলে আঙুল বুলিয়ে দিতে দিতে ওকে জাগিয়ে তুলল। সেই সময় সোহানার অবস্থা খুব খারাপ। সুজয় ব্যাগ থেকে মধু বের করে সোহানাকে খাওয়াল। আমি লক্ষ্য করেছি যে বিয়ের পরের দিন থেকেই সুযোগ সুহানাকে মধু খাইয়ে ওকে ছাদে নিয়ে যেত। আমি খুব অবাক হয়ে ওকে জিজ্ঞেস করতাম, কিন্তু ও কোনো না কোনো অজুহাত খাড়া করত। আমিও ভেবেছিলাম ও সোহান আসামি ভালোবাসে, তাই ওর সাথে খারাপ কিছু করবে না। সুহানা আবার শুয়ে পড়লে সুজয় ফ্রেশ হতে বাথরুমে চলে গেল। আমি কিছুক্ষণ সুহানার কাছে বসে তারপর উঠে বাইরে বেরিয়ে এলাম। কিছুদিন এভাবেই কেটে গেল। একদিন সুহানা আমার কাছে বসেছিল। হঠাৎ সে অজ্ঞান হয়ে একপাশে গড়িয়ে পড়ল। সূর্যের বাড়িতে ছিল না। আমি টেনশনে পড়ে তাড়াতাড়ি সুজয়কে ফোন করে বাড়িতে ডাকলাম। সূর্য এসে হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার চেক আপ করে বললেন, মানসিক চাপের কারণে অজ্ঞান হয়ে গেছে। মনে হচ্ছে আপনার পুত্রবধূ মাথায় খুব বেশি চাপ নেই, সেই কারণেই হয়তো অজ্ঞান হয়ে গেছে। কিছুক্ষণ পর সুহানার জ্ঞান ফিরে এলে সুযোগ সুহানাকে বাড়িতে নিয়ে আসে। আমি সুহানার জন্য জুস বানিয়েও রুমে ঢুকে দেখি সূর্য সুহানার গলায় হলুদ সুতো বাঁধছে। আমি পাশের টেবিলে জুসের গ্লাসটা রেখে ওকে জিজ্ঞেস করলাম, সুজয় সুহানাকে কি পাচ্ছিস? ও বলল, মা, সুহানা দিন দিন অসুস্থ আর দুর্বল হয়ে যাচ্ছে, তাই আমি খুব বড় এক সাধু বাবার কাছ থেকে সুতোটি নিয়ে এসেছি।
কেন জানি না আমার একটু সন্দেহ হল, মনে হল শুধু আমার কাছ থেকে কিছু লুকাচ্ছে, কিন্তু আমি কিছু জিজ্ঞেস করিনি, কারণ আমি জানি সুযোগ আমাকে কিছু বলবে না, তাই ওকে জিজ্ঞেস করে কোনো লাভ নেই। আমি সুহানার বিছানায় বসে ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি আর মন থেকে সব খারাপ চিন্তা দূর করে ঈশ্বরের কাছে সুহানা সুস্থতার জন্য প্রার্থনা করছি। পরের দিন সুহানা স্বাস্থ্য কিছুটা ভালো হয়। দুপুরের পরে যখন বের হলাম দেখলাম সুজয় ডালের কোটা নিয়ে বাইরে যাচ্ছে। এটা এখন সুযোগের রুটিন হয়ে দাঁড়িয়েছে। বিয়ের কয়েকদিন পর থেকেই প্রতি মঙ্গলবার ডালের কোট নিয়ে কোথাও বেরিয়ে যেত। আমি তাকে অনেকবার জিজ্ঞেস করেছি যে তুই এই ডাল নিয়ে কোথায় যাস? সে বলতো, মা একজনের খুব অভাব, তাই তার সাহায্য করি। সুযোগের এমন কর্মকাণ্ড আমাকে ভাবতে বাধ্য করে যে সে কিছু ভুল কাজ করছে না তো। আজ শুক্রবার সুযোগের বাড়িতেই ছিল। রাতে রান্নাঘর থেকে বের হওয়ার সময় দেখলাম সূর্যের সুহানাকে নিয়ে ছাদে যাচ্ছে। আমার মন আমাকে বলল কিছু একটা গর্ব আছে, তাই আমি তার পিছু পিছু সিঁড়ি বেয়ে উঠতে লাগলাম। ছাদে পৌঁছে সামনের দৃশ্য দেখে মনে হল কেউ যেন আমার শরীর থেকে প্রাণ কেড়ে নিয়েছে। সূর্য সুহানাকে একটা বৃত্তের ভিতর শুয়ে রেখেছে। কিন্তু আরও বেশি হতবাক হয়ে গেলাম এটা দেখে যে সুহানা অজ্ঞান হয়ে গোল ঘেরার মধ্যে শুয়ে আছে, তার কোনো হুঁশ নেই। সুজয় না জানি ওর কপালে কি কি লিখে রেখেছে আর ওর সামনে বসে কিছু একটা বিটবিট করছে। সুজয় মনে মনে কিছু পরে সুহানার দিকে ফু দিল আর ফু দেওয়ার সাথে সাথে সুহানা সারা শরীর কাঁপতে লাগল। এই সব দেখে আমার গলা দিয়ে আর্তনাদ বেরিয়ে এল। চিৎকারের শব্দ শুনে সুজয় আমার দিকে তাকিয়ে ওর মুখ সাদা হয়ে গেল। ও বলল, আমি বুঝতে পারিনি এরকম হবে। আমি ওর সামনে এসে ওর মুখে জোরে একটা থাপ্পড় মারলাম। সেই সময় মনে হল সূর্য নিজের মধ্যে নেই, ওকে কেমন অদ্ভুত আর পাগল লাগছে। এরপর আমি ওর মুখে একের পর এক থাপ্পড় মারতে লাগলাম। আরও কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে রইল। আমি ওকে বললাম, তুই একটা বদমাইশ, তোর সাহস কি করে হল একটা নিষ্পাপ মেয়ের সাথে এমন জঘন্য খেলা খেলার? তুই এখন সুহানাকে ঠিক করো, না হলে আমি ভুলে যাব তুই আমার ছেলে। রাগে আমার সারা শরীর কাঁপছিল। আমার অবস্থা দেখে সূর্যের মধ্যে পড়ে কিছু একটা সুহানার দিকে ছুঁড়ে মারল, আর সঙ্গে সঙ্গে সুহানা শরীর যেটা তখনও কাঁপছিল তার শান্ত হল। আমি সুজয়কে ঝাঁকি দিতে দিতে প্রশ্ন করলাম, এসব কি এখনও মুখ বন্ধ করে এভাবে দাঁড়িয়ে থাকবি নাকি আমার কথার জবাব দিবি? আমার কথা শুনে সুজয় কাঁদতে লাগল আর আমাকে পুরো ব্যাপারটা বলতে লাগল। আমি চুপচাপ শুনতে লাগলাম। ও বলল, আমি যখন এই মেয়েকে প্রথম দেখি তখনই ওর প্রতি অদ্ভুত আকর্ষণ অনুভব করি। আমি ওর কাছে যাওয়ার থেকে নিজেকে আটকানোর অনেক চেষ্টা করেও ব্যর্থ হয়ে আমি বিয়ের আগেই সুহানার সাথে সম্পর্ক স্থাপন করতে চাইতাম, কিন্তু যখনই আমি সোহানের সাথে এসব করার চেষ্টা করতাম সুহানা আমার কাছ থেকে পালিয়ে যেত বা আমাকে সব করতে বাধা দিত। একদিন ও আমাকে হুমকি দিল যে তুমি যদি আমার সাথে জোর করো তাহলে আমি তোমার মাকে সব বলে দেব।
তখন উল্টো আমি ওকে হুমকি দিয়েছিলাম যে তুমি যদি আমার মাকে বলো তাহলে আমি মাকে বোঝাব যে তোমার উদ্দেশ্য কত খারাপ, আর তিনি আমার মা আমাকে বিশ্বাস করবেন, আর তারপরে তিনি তোমাকে বাড়ি থেকে বের করে দেবেন। আমার কথা শুনে সুহানা ভয় পেয়ে যায়, কারণেই বাড়ি ছাড়া ওর আর কোথাও থাকার জায়গা নেই, তাই ওই বাড়ি ছেড়ে যেতে চায় না। ভয়ে চুপ রইল, আমার বিরুদ্ধে কোনো কথা বলল না। কিন্তু আমার উদ্দেশ্য পূরণে হচ্ছিল না, কারণ ও সবসময় আমার থেকে পালিয়ে বেড়াত। বন্ধুরা, ভিডিও মাঝখানে একটা কথা বলতে চাই। আমি তোমাদের সর্বদা হাসি খুশি রাখার জন্য খুব কষ্ট করে ভিডিও বানাই, তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই এই ভিডিওটি দেখে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আমিও মনে মনে ঠিক করলাম যে সোহানাকে পেয়ে যাব। তুমি যখন বললে যে তুমি সোহানার বিয়ে ঠিক করেছ, তখন আমি তা মেনে নিতে পারলাম না। আমি ঠিক করলাম সুহানাকে বিয়ে করে ওকে নিজের করে পেতে তারপর ওকে ছেড়ে দেব। বিয়ের প্রথম রাতে ফোনে আমার বন্ধুকে এই কথাই বলেছিলাম, কিন্তু সুহানা আমার এই কথা শুনে নেয়। তাই বিয়ের প্রথম রাতে সুহানা আমাকে তার কাছে আসতে দেয়নি। এবার সুহানা চালাকি করছিল, সে ফোনে আমার কল রেকর্ড করে নেয়। আমি সুহানাকে হুমকি দিলে সে আমাকে বলে যে তুমি যদি আমার সাথে জোর করো আমি এই রেকর্ডিং তোমাকে শোনাব। এ কথা শুনে আমি দুর্বল হয়ে পড়ি। বিয়ের এতদিন পরেও আমি সুহানাকে নিজের করে পাইনি। সুহানা আমাকে বোঝানোর চেষ্টা করত, আমাদের বিয়ে হয়েছে আমার জন্য না হলেও তোমার মায়ের জন্য, এই সম্পর্কটা সততার সাথে বজায় রাখো। কিন্তু সুহানার কথায় আমার কোনো ভ্রুক্ষেপই ছিল না। আমি যেটা ভেবেছি সেটা পূরণ করাই আমার লক্ষ্য ছিল। আমি চাইলে জোর করে সোহানাকে নিজের করতে পারতাম, কিন্তু আমি চাইতাম সুহানা যেন নিজেকে আমার কাছে সঁপে দেয় আর আমি ওকে দিয়ে এটা করাব। আমি একজন কবিরাজ বাবার সাহায্য নিয়ে তার কথামতো সব কাজ করতাম। সেই মধু তিনিই দিয়েছিলেন এবং আমাকে প্রতিদিন সেটা সুহানাকে খাওয়াতে হতো। বাবার কথামত প্রতি মঙ্গলবার এক কোট ডাল শ্মশানে রাখতাম। চল্লিশ দিন অবধি আমাকে এই কাজ করতে হতো। তারপর সুহানা নিজেই আমার পায়ে নিজেকে সঁপে দিত। কিন্তু তার আগেই তুমি সবটা জানতে পেরে গেলে। এই ভয়ঙ্কর সত্যতা শুনে আমি হতভম্ব হয়ে সূর্যের মুখের দিকে তাকিয়ে রইলাম। বিশ্বাস করতে পারছি না যে সুজয় আমার ছেলে। জানি না কি পাপ করেছি যে ঈশ্বর আমাকে সুযোগের মতো সন্তান দিয়েছেন। এর থেকে ভালো হতো আমি নিঃসন্তান থাকতাম। আমি আবার সুজয়ের গালে জোরে জোরে থাপ্পড় মেরে বললাম, নিরস্ত লজ্জা করে না যে অসহায় মেয়েটিকে তোর মা নিজের মেয়ে করে তোর হাতে দিয়েছিল, তুই সেই মেয়ের জীবন নষ্ট করতে উঠেপটে লাগিয়েস। আমি তো কখনো ক্ষমা করতে পারব না। আর এমন বোমা আর বহু মানুষ ভাগ্য করে পায়। সে নীরবে কষ্ট পেতে থাকে, কিন্তু কখনো মুখ খোলেননি। সে তোকে লাইনে আনার চেষ্টা করতে থাকে, আর তুই তাকে নষ্ট করতে থাকিস। এখন সুহানার কিছুটা জ্ঞান ফিরতে শুরু করেছে। আমি সুহানাকে ধরে ওকে ওর রুমে এনে বিছানায় শুয়ে দিলাম এবং কেঁদে কেঁদে তার কাছে ক্ষমা চাইলাম। সুহানা বুঝতে পেরেছে আমি সত্যটা জানতে পেরে গেছি, তাই সেও আমার গলা জড়িয়ে ধরে কাঁদতে লাগল।
আমি বললাম, সুহানা, আমাকে ক্ষমা করে দে মা, আমি তোর সাথে অনেক বড় অন্যায় করেছি, আমি তোর কাছে অপরাধী। সুহানা আমার হাত দুইটা ধরে কাঁদতে কাঁদতে বলল, না মা, তুমি কোনো অন্যায় করনি, এসবই আমার ভাগ্য। তুমি আমার সাথে যা করেছ তা তো আমার ভালোর জন্যই করেছ, তোমার কোনো দোষ নেই। আমার ভাগ্যে না আছে বাবা মায়ের ভালোবাসা, না আছে স্বামীর ভালোবাসা, কিন্তু ঈশ্বর আমাকে তোমার মতো মা দিয়েছেন আর আমি তোমাকে হারাতে চাইনি। তাই আমি সুযোগের সব অত্যাচার সহ্য করেছি। আমি আশা করেছিলাম যে সুযোগ হয়তো সঠিক পথে আসবে। আমি শুধু ওদের কাছে গিয়ে ওর হাত ধরে ঈশ্বরের সামনে দাঁড় করিয়ে বললাম, সুজয়, তোকে ভগবানের দিব্যি, তুই এখনই আমার বাড়ি থেকে বেরিয়ে যা। যেদিন তোর মনে হবে তুই আমার বোমার যোগ্য হয়েছিস, সেদিন তোর জন্য বাড়ির দরজা খোলা। কিন্তু ঈশ্বরের নামে শপথ করে বলছি, তুই যদি এই বাড়িতে খারাপ চিন্তা নিয়ে আসিস তাহলে যেন তোর উপর ঈশ্বরের অভিশাপ নেমে আসে। নিজেকে সোহানার যোগ্য তৈরি না করা পর্যন্ত এই বাড়িতে পা দিবি না। সুজয় মাথা নিচু করে বাড়ি থেকে বের হয়ে গেছে। এখন আমি আর আমার মেয়ে সুহানা, আমরা মা মেয়ে এই বাড়িতেই আছি। সুহানা এখন একটা চাকরি জোগাড় করে নিয়েছে। ধীরে ধীরে তার শরীরও ভালো হতে শুরু করেছে। আমরা দুজনেই একে অপরের সাথে খুব খুশি। মাঝে মাঝে ভাবি সুযোগ ফিরে আসবে। হৃদয়ের কোনো এক কোণ থেকে আওয়াজ আসে, সে আমারই ছেলে এবং আমার লালন পালন এতটাও খারাপ না যে সুযোগকে সঠিক পথে অবশ্যই ফিরে আসবে এবং আমার সুহানা জীবন সুখে ভরে উঠবে। আমি ঈশ্বরের উপর পূর্ণ বিশ্বাস রেখে সেই দিনের অপেক্ষায় বসে আছি, যেদিন সূর্য একজন ভালো স্বামী এবং ভালো ছেলে হয়েই বাড়িতে প্রবেশ করবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি দেখার পর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে তোমাদের মতামত জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।